আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি vivo Y400 এর ফোনের একটু খোলাসা করতে। তো আপনি এই ফোনটা কেনার আগে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে আপনি কোথায় চালাবেন, পানির নিচে নাকি পানির উপরে। কারণ এই ডিসিশনটার উপরে কিন্তু আপনার নির্ভর করবে ফোনটা আপনার হাতে কেমন চলবে বা পারফরমেন্সটা আপনি কেমন উপভোগ করবেন এই ফোন থেকে। তো চলুন এটাই আজকে আপনি জানাবো যে ফোনটা কি পানির উপরে চালাবেন না পানির নিচে চালাবেন। কারণ ওরা কিন্তু খুব হাইলাইটভাবে প্রচার করছে যে এই ফোনটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য পারফেক্ট একটা ফোন। তো অ্যাকচুয়ালি আমি তো আর এই ফোন পানির নিচে চালাবো না, অবশ্যই আমাকে পানির উপরেও কিন্তু ফোনটা চালাতে হবে। তাহলে চলুন দেখা যাক এর পারফরমেন্স কি কি। প্রথমেই কথা বলবো এর ডিজাইন এবং এর ডিসপ্লে নিয়ে। এর ডিজাইন নিয়ে কোনো মন্তব্য নেই, কারণ এর ডিজাইনটা কিন্তু পারফেক্ট করা হয়েছে এবং ডিসপ্লে সহ যে সকল আনুষঙ্গিক বিষয় দেওয়া হয়েছে এগুলি আপনার সামনে এখন তুলে ধরবো। এখানে দেওয়া হয়েছে 6.67 ইঞ্চি ফুল HD AMOLED display, যেটার কিন্তু রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট, 1800 নিটস পিক্স ব্রাইটনেস পাবেন এবং E4 panel এখানে পেয়ে যাবেন। আর যদি ডিজাইনের কথা বলি তাহলে দেখতে পারবেন এখানে 7.9 মিলিমিটার পাতলা এই ফোনটা এবং এর ওজন হচ্ছে 196 থেকে 198 গ্রাম। এবং ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন IP68 এবং 69 রেটিং, যার কারণে কিন্তু আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন খুব ইজিলি। ফোনটি আপনারা দুইটি কালারে পাবেন, একটা হচ্ছে ডাইনামিক গ্রিন এবং কি পার্ল হোয়াইট। এই দুইটি কালারই বাজারে উন্মুক্ত হয়েছে। এবার আসা যাক এর পারফরমেন্স এবং সফটওয়্যার নিয়ে। এখানে কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর এখানে ইউজ করেছে ওরা, যেটা র্যাম হচ্ছে 8 GB আর র্যামের মানে কোয়ালিটিটা হচ্ছে LPDDR4X, আর স্টোরেজ হচ্ছে 128 থেকে 256 জিবির, এখানে দুইটা ভেরিয়েন্ট আছে। আর এর কোয়ালিটিটা হচ্ছে UFS 2.2। আর আপনি এখানে অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 15 পেয়েই যাবেন। সচরাচর এই রেটিং কিন্তু সব ফোনেই এখন চলছে। ও হ্যাঁ, এখানে কিন্তু আপনি অতিরিক্ত আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার ফোনের র্যামটাকে আরও 8 + 8 করে দেবেন, যেটা হচ্ছে 16 জিবি র্যামের ফেসিলিটি কিন্তু আপনি পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু আসলে কাজের না। এবার আসা যাক ক্যামেরার মধ্যে। ক্যামেরার মধ্যে কি থাকছে, যেহেতু এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য পারফেক্ট, তো অবশ্যই এখানে কিন্তু ক্যামেরার পারফরমেন্সটা কিন্তু অনেক বড় ইম্পর্টেন্ট। তো চলুন এখানে দেখি, রিয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের পেয়ে যাবেন এবং সাথে একটা 2 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, এবং সেলফি ক্যামেরাতে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। অবশ্যই ক্যামেরাতে night mode, portrait, slow motion, time lapse, dual view এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ফেসিলিটি সব কিছু তো থাকছেই, এবং ভিডিও রেকর্ডিং করতে পারবেন আপনি 1080 পিক্সেল রেটে। চলুন এবার আসা যাক ব্যাটারি এবং এর চার্জিং ক্যাপাসিটি নিয়ে। এখানে ওরা ব্যাটারি দিয়েছে 6000 mAh এর ব্যাটারি। এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট যে 6000 mAh ব্যাটারির কারণে কিন্তু আপনি মোটামুটি অনেক দেড় দিন মানে একদিন প্লাস আপনি কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ। 44 ওয়াটের ফাস্ট চার্জিং অপারেটিং থাকছে এবং ব্যাকআপ থাকছে সাধারণত 2 দিন পর্যন্ত। ওরা বলছে যে 2 দিন পর্যন্ত এটা ব্যাকআপ দিবে, তো আপনি এমনিতেও মোটামুটি দেড় দিনের ব্যাকআপ এখান থেকে পেয়ে যাবেন।
এবার যদি কানেক্টিভিটির দিকে আসি তাহলে এখানে কিন্তু থাকছে ডুয়েল সিম, এখানে ক্যাপাসিটি থাকছে এবং কি নেটওয়ার্ক থাকছে 2G, 3G এবং কি 4G facility, এবং ওয়াইফাই হচ্ছে 2.4 গিগাহার্টজ থেকে 5 গিগাহার্টজ পর্যন্ত এবং ব্লুটুথ হচ্ছে 5.0 ব্লুটুথ থাকছে। আর এখানে তো টাইপ সি কেবল, এখন সব ফোনেই কিন্তু টাইপ সি ইউজ করা হচ্ছে, তো সচরাচর এখানেও ওরা টাইপ সি কেবল দেওয়া হয়েছে। সেন্সরের দিক থেকে বলতে গেলে এখানে থাকছে in display fingerprint sensor and accelerometer এবং জাইরোস্কোপ এবং প্রক্সিমিটি সেন্সর। সো আপনি এখানে তিন ক্যাটাগরির সেন্সর কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো এবার আসা যাক এর দাম। এর দাম হচ্ছে 8/128 যদি আপনি ভেরিয়েন্টটা নেন এর প্রাইস পড়বে 28,000 টাকার মতো, এবং কি 8/256 জিবি ভেরিয়েন্ট যদি আপনি নেন তাহলে সেটার প্রাইস পড়বে অলমোস্ট 30,000 টাকার মতো। তো এখন আপনাদেরকে এটা কি সাজেস্ট করবো যে ফোনটা কি নেওয়া উচিত কি নেওয়া উচিত না। আপনি যদি মনে করেন যে ফোনটা পানির নিচে চালাবেন তাহলে একদম পারফেক্ট একটা ফোন হতে পারে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য। আর এছাড়া যদি আপনি মনে করেন যে পানির উপরে চালাবেন তাহলেও চালাতে পারেন, কিন্তু এখানে কিন্তু ওরা প্রাইস অনুযায়ী সেই সকল কিন্তু ফেসিলিটি এখানে দেয়নি। সেই জন্য আমি বলবো যে পানির উপরে চালানোর ফেসিলিটি কিন্তু প্রাইস অনুযায়ী এক ম্যাচ করেনি। তো এবার ডিসিশন হচ্ছে আপনার হাতে, আপনি ফোনটা কোথায় চালাবেন। পানির নিচে যদি চালান তাহলে ঠিক আছে, আর পানির উপরের জন্য তাহলে বলবো ভাই একটু চিন্তা ভাবনা করে নেবেন। তো এই হচ্ছে আমাদের আজকের রিভিউ, এবং কি পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।